টিঙ্কুর আওয়ামী লীগের টিঙ্কুর বোন হিসাবে, ফজলে নূর তাপসের বান্ধবী হিসাবে উনি তখন যারা আওয়ামী লীগের দেখভাল করতেন স্পোর্টসটা, তাদের কাছে রিকোয়েস্ট করেছিল একটি খুব ভালো পোস্ট দিতে হবে। তো স্বাভাবিকভাবে তারা জানে ফজলে নূর তাপসের খুব ক্লোজ, সেই হিসাবে তাকে ভাইস প্রেসিডেন্ট করেছিল ভারতে। পরবর্তীতে সে জয়েন্ট সেক্রেটারিতে চলে গেল দুই হাজার সতেরোতে অ্যাডহক কমিটিতে। দুই হাজার সতেরো ইলেকশনটা হলো না, দুই হাজার সতেরো থেকে আর নর্মালি অ্যাডহক কমিটির বয়স যদিও কোথাও লেখা না থাকে, আপনারা জানেন যে নব্বই দিনের মধ্যে একটা নির্বাচন করার কথা। সে দুই হাজার সতেরো সালে তেসরা মার্চ কমিটি ভেঙেছে। সেই কমিটি মানে আজকে পঁচিশ পঁচিশ সালের গতকাল কত ছিল, গতকাল ছিল পঁচিশে অক্টোবর, সেই দিন পর্যন্ত কোনো নির্বাচনের তাগিদ মহিলা ক্রীড়া সংস্থা চিন্তা করেনি এবং জাতীয় ক্রীড়া পরিষদও চিন্তা করেনি। যখন পাঁচই আগস্ট এই সরকার চেঞ্জ হলো, আন্দোলন যেটা হলো সেটার পরবর্তীতে যে আরেকটা সরকার আসলো অন্তর্বর্তীকালীন, ওই সময় কিন্তু নেলি পালিয়ে পালিয়ে বেড়াতো। হঠাৎ করে দেখা গেল যে সে জাতীয় ক্রীড়া পরিষদের লোকজনের সাথে দুই একজনের সাথে ইয়ে খাতির টাতির করে ফেললো এবং সার্চ কমিটিকে এখন করা হয়েছে। সার্চ কমিটির কাছে আমরাও জেনেছি, আপনারাও নিশ্চয়ই জেনেছেন, সার্চ কমিটি যখন প্রথম হলো, ফার্স্ট যারা তারা সিটিং করেছিল উপদেষ্টা সাহেবের সাথে, সেদিন জোবায়দুর রহমান রানা যিনি কনভেনার, উনি বলেছিলেন, উনি আমেরিকার থেকে সেই দিনই সকালে এসেছেন, ওনাকে ডেকে নিয়ে আসছে উপদেষ্টা সাহেব নিজে ফোন করে, উনি বলেছিলেন যে এখানে যদি হস্তক্ষেপ করা হয় আমরা থাকবো না, আর যদি আমাদেরকে আমাদের মতো কাজ করতে দেন তাহলে আমাদেরকে রাখবেন। তখন উপদেষ্টা সাহেব বলেছে, আপনারা রানা সাহেবের সাথে কথা বলে জানতে পারেন, আমরা তো তার কাছ থেকে জেনেছি যে তখন উপদেষ্টা সাহেব বলেছিলেন এখানে কোনো হস্তক্ষেপ হবে না, আপনাদের উপর সম্পূর্ণভাবে আমরা আস্থা রাখছি বা আপনারা সুন্দরভাবে নিয়মকানুন মেনে আপনারা একটা কোনো রাজনৈতিক এখানে বলায় লোক থাকবে না, ফ্যাসিস্ট সরকারে কেউ থাকতে পারবে না, আওয়ামী লীগের স্পষ্ট করে উনি বলেছিলেন আওয়ামী লীগের কেউ থাকতে পারবে না, রাজনৈতিক প্রভাবমুক্ত আপনারা একটা কমিটি করেন স্পোর্টস পার্সোনালিটিস দিয়ে, যারা আসলে কাজ করতে পারবে, যাদের কাজ। এবং বিগত সময় যারা দুইটা, আপনারা নিশ্চয়ই জানেন মত বিনিময় সব একটা করেছিলেন, তারিখটা আমার মনে নাই, আমি লিখে আনি নাই। আর জাতীয় ক্রীড়া পরিষদ আপনাদের নিশ্চয়ই মনে আছে, সেই মত বিনিময় সবাই কিন্তু লাস্ট বক্তা হিসেবে উপদেষ্টা সাহেব বলেছিলেন যে দুই টার্মে বেশি কেউ থাকতে পারবে না, যার জন্য কিন্তু হ্যান্ডবলের কোহিনুর সাহেব, ভলিবলের মিকু সাহেব, তাইকান্দো রানা সাহেব, এরকম অনেকেই, পালোয়ান সাহেব কুস্তির, হ্যাঁ, তো তাদের কিন্তু কমিটিতে তারা রাখেনি। তো এইখানে এই নেলি দুই হাজার সতেরো সালে জয়েন্ট সেক্রেটারি, দুই হাজার আঠারো সাল থেকে acting general secretary ad hoc কমিটির সাড়ে সাত বছর ধরে, সাড়ে সাত বছর ধরে অ্যাডহক কমিটির জেনারেল সেক্রেটারি থেকে, এবং সে আওয়ামী ঘটনা না, সে নিজে আমাদেরকে বলতো, একটা এটা মনে আছে একটা মিটিং এ আমি তখন জেনারেল সেক্রেটারি, সে চিৎকার করে বলেছিল তেরো চোদ্দ সালের দিকে যে তোমরা বলছে, তোরা তোরা তো সব আওয়ামী লীগের পাঁচ একটা আসছিস, আর আমি আওয়ামী লীগ করি, আমার ভাই আওয়ামী লীগ করে, আমার চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ করে, আমি তাপসের লোক, আমি প্রধানমন্ত্রী হাসিনার লোক। সেই মানুষ, এবং জিজ্ঞেস করেন এরা দুজন মেম্বার কিরকম খারাপ ব্যবহার করতো সে প্রতিদিন, কাউকে পাত্তা দিত না, কোনো হিসাব নাই। যেমন ফরহাদ জেসমিন লিটি, সে হলো পারচেস কমিটির চেয়ারম্যান, সে জানে না কি কেনা হয় ক্রীড়া সংস্থায়। যদি এই কমিটি সে যদি না থাকে, আগামীতে যেই আসবে জেনারেল সেক্রেটারি দেখবে এখানে পুকুর চুরি না সমুদ্র চুরি হয়েছে। তা আমি এই জায়গায় আসি যে একজন দুই জায়গায় থাকতে পারবে না, এটা বলেছিলেন উপদেষ্টা সাহেব নিজে। কিন্তু আহ ফিরোজা অ্যাথলেটিক্সও আমাদের ছোট বোন, খুবই আমাদের প্রিয় ভাজন, সে সে কিন্তু অ্যাথলেটিক্স আছে। তো একজন দুই জায়গায় থাকতে পারবে না, এটা উপদেষ্টা সাহেবের ছিল। এবং সার্চ কমিটি তারা যে মিটিং করে সব ডিসিশন নিয়েছিল, ওদের মিটিং এর ডিসিশন একজন দুই জায়গায় থাকতে পারবে না। এটা ফিরোজা করিমকে, ফিরোজা বেগমকে খাতুনকে দেখছেন, আপনারা জানেন অ্যাথলেটিক্স ফেডারেশন আছে, আবার এখানে নেওয়া হচ্ছে। তাহলে আর একটা এটা কেন করেছিল সার্চ কমিটি, যে বেশি মেয়েদেরকে যেন প্রোভাইড করতে পারে, সবাই এখানে কাজ করার সুযোগ পায়, আস্তে আস্তে করে একজন কাজ করতে করতে লিডার হবে। এখানে দুজনকে রাখা হয়েছে। এবং আমরা কখন রসনাক্ত ছবি, রসনাক্ত ছবি আমাদের বড় বোন শ্রদ্ধ শ্রদ্ধাভাজন, উনি আমার সময় সে বারো সাল থেকে ট্রেজারার, কিন্তু উনি কোনোদিনও কিন্তু অফিসে আসেন না ট্রেজারার হিসাবে। ওনার বাসায় সই নিতে হয়, ওনার বয়স এখন পঁচাত্তর বছর, ওনার বাসায় সই আনতে পাঠানো হয় এবং সে তার জন্য স্টাফদের রিক্সা ভাড়াও যায়। অথচ আমাদের সাবরিনার মতো অ্যাথলিট, আমাদের তানিয়ার মতো অ্যাথলিট, আমাদের শিরিনের মতো অ্যাথলিট, আমাদের শামীমার মতো, আরো অনেক, আমাদের ন্যাশনালিটি তো অনেক আছে। তো রাষ্ট্র আমাদেরকে সম্মান দিয়েছে খেলোয়াড় হিসাবে, কাউকে সংগঠক হিসাবে। আমি নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করি যে আমি বাংলাদেশের প্রথম নারী না, প্রথম মানুষ যে খেলোয়াড় এবং সংগঠক হিসাবে রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছি। তো সেটা কি শুধু ঘরের মধ্যে আটকে রাখার জন্য? আমার পুরস্কারটা, আমার সার্টিফিকেটটা, মেডেলটা নিয়ে আমি ঘরে রেখে দেবো, আমি কোনো কাজ করার সুযোগ পাবো না? আমি তো আট দুই হাজার আট সতেরো থেকে কোথাও নাই। ওই সময় এই নেলি, এই গিনি যে প্রধান তৎকালীন প্রধানমন্ত্রীকে বলেছিল ডানা বিএনপি করে, আওয়ামী লীগের সময় বলা হয় ডানা বিএনপি করে, বিএনপির সময় বলা হয় আওয়ামী লীগ করে। আমি যদি বিএনপি বা আওয়ামী লীগ করতাম, আমি বহু আগে এমপি হতাম, মিনিমাম তিরিশ বছর আগে, মিনিমাম বিশ বছর আগে মন্ত্রী হতাম। কারণ আমার চেয়ে অনেক বিলো ক্যালিবারের লোকজন মন্ত্রী এমপি হয়ে গেছে। আমি স্টুডেন্ট পলিটিক্স করা মানুষ, আমি ন্যাশনাল পলিটিক্সে যাইনি, আমি স্পোর্টস করবো বিধায়। আবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন রসনাক্ত ছবির কথা বললাম, সালমা খাতুন বেবি, জুই বেবি তো ফুটবলে আছে, মরিয়ম তারেক, এরা কিন্তু সবাই সেই দুই হাজার আট থেকে।
মরিয়ম তারেক, মরিয়ম তারেক,
তাহলে যে দুই ফরিদা কি কি না ফরিদা আক্তার বেগম, হ্যাঁ, উনি প্রায় আশি বছর বয়স, ডনের মা, আপনারা দেখেন, উনি জানেন উনি হাঁটতেই পারে না, উনি চলতেই পারে না, কিন্তু সচল মানুষগুলাকে কিন্তু চোখে পড়েনি জাতীয় ক্রীড়া পরিষদ অথবা ক্রীড়া মন্ত্রণালয়।
ফরিদা ফরিদা হাঁটতেই পারেন। মরিয়ম তারেক, মরিয়ম তারেক মনে
মরিয়ম তারেক প্রায় বিশ বছরের বয়সে না, সেই দুই হাজার তিন থেকে আছে।
কথা মনে রাখতে পারেন, কথা মনে রাখতে পারেন।
এরকম যারা উপদেষ্টা সাহেব যেহেতু বলেছিল যে দুই টার্মে বেশি থাকতে পারবে না, এবং যারা এখানে আমি আপনাদেরকে বলি যেটা লেখা হয়েছে ক্রীড়া অনুরাগী, ক্রীড়া অনুরাগী ভেকটাম, ক্রীড়া অনুরাগী সবাই বাংলাদেশে আশি মানে হান্ড্রেড, যদি বিশ কোটি লোক হয় বিশ কোটি লোক ক্রীড়া অনুরাগী। মহিলা যদি দশ কোটি হয় তাহলে দশ কোটি মহিলা ক্রীড়া অনুরাগী, বা আট কোটি মহিলা ক্রীড়া অনুরাগী। ক্রীড়া অনুরাগী বলাটা এটা তো ক্রীড়া সহকারী অধ্যাপক, এটা কি পড়াশোনার জায়গা? অধ্যাপকের আমার প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই। তারপরে আমরা এখানে বলছি সিনিয়র আইনজীবী ব্যারিস্টার অমুক, আমরা ব্যারিস্টার ফ্যারিস্টার চাই না, আমরা সচিব চাই না, আমরা কোনো কিছু চাই না, আমরা ইঞ্জিনিয়ার চাই না।
ইঞ্জিনিয়ার
ইঞ্জিনিয়ারদের জন্য ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশন আছে, আপনারা জানেন। আমার হাজবেন্ড ইঞ্জিনিয়ার, আমি সেই হিসাবে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশন স্পাউস হিসেবে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশন, আমার হাজবেন্ড মেইন কমিটির মেম্বার, ফেলো মেম্বার, আমি হলাম মহিলা কমিটির মেম্বার। তো ইঞ্জিনিয়ারদের জায়গা, ইঞ্জিনিয়াররা ওখানে কাজ করবে। সে যদি ইঞ্জিনিয়ারই হয় তাহলে তো সেই আজ পর্যন্ত ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনের মেম্বার না, আইবির মেম্বার না। আমরা তো এখানে ইঞ্জিনিয়ারদের দেই, ডাক্তার দেই, আইনজীবী দেই, আমার খেলোয়াড়রা কোথায় যাবে? এটা আমাদের জায়গা। আমরা খেলোয়াড় যারা, তারা আমাদের প্রাইম সময়, জীবনের একটা মানুষের প্রাইম সময় যেটা, সেটা আমরা স্পোর্টসে দিয়েছি। স্পোর্টসে আমাদের ঘাম গেছে, আমরা এখানে যে যেখানে খেলি সেটাকে আমরা মনে করি আমাদের নিজের জায়গা, আমাদের রক্ত মাংস পানি করে আমরা এখানে খেলেছি। আমরা কেউ হয়তো জাতীয় পর্যায়ে খেলেছি, কেউ কেউ হয়তো সাব গেমসের রেকর্ড এনেছে, কেউ হয়তো কমনওয়েলথ থেকে এনেছে, যেমন সাবরিনা এখানে আছে, আমাদের অনেকে আছে, ভারোত্তোলনে আছে, আর্চারিতে আছে, যারা বিদেশ থেকে স্বর্ণ রৌপ্য bronze নিয়ে আসছে, সুইমিং এ আছে।
সেই কমিটিতে এস্টাবলিশ করেছে। Swimming,
তো সেইখানে তাদের জায়গা হচ্ছে না। ব্যারিস্টার আমরা কেন নিব? ডাক্তার দরকার নাই, আমার মেডিকেল কমিটি থাকবে, মেডিকেল কমিটিতে ডাক্তার থাকবে। আমার ইঞ্জিনিয়ারও দরকার নাই, ইঞ্জিনিয়ার যাবে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনে।
military engineer.
এখানে আমি আপনাকে আপনাদেরকে একটা ওরা কথা বলবো, আমি একটু বলে নেই। এখানে ক্রীড়া উপদেষ্টার সাথে আমার আটই সেপ্টেম্বর দেখা হয়েছিল। প্রথম দেখা হয়েছিল ওনার সাথে ব্যাডমিন্টন টুর্নামেন্টে, আপনারা সবাই গিয়েছিলেন ইয়োনেক্স সানরাইজ ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে। তখন ওনাকে আমি তিনটা টুর্নামেন্টের পর পর ওনাকে রাজি হয়ে কনসেন্ট দেওয়ার পর উনি আসেন নাই, তিনটা ফেল করার পর চার নম্বরটা আসছেন, সেটা ছিল আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন। তখনও কিন্তু এসব কমিটি নিয়ে কথা হয়নি, কারণ তখন সার্চ কমিটি কাজ করছে। গত মাসের আট তারিখে যেদিন জয়েন করেছেন নজরুল সাহেব নির্বাহী পরিচালক হিসেবে, উনি আমাদের পূর্ব পরিচিত, ওনাকে আমরা কয়েকজন মিলে উইশ করতে গেছি। তখন ওনাকে যখন বললাম যে এতদিন ধরে আটকে আছে, পাঁচই মে লাস্ট ডেট ছিল সার্চ কমিটির, সার্চ কমিটি পাঁচই মে সরি দশই মে লাস্ট ডেট ছিল। আর সার্চ কমিটি আমাদেরকে জানিয়েছে ওরা ডিসেম্বর, একটু শুনেন, ওরা করা সার্চ কমিটির দশই মে ছিল লাস্ট ওদের কমিটির মেয়াদ, এই বছর দশই মে। এবং ওরা নাকি ডিসেম্বর, আমাদের সাথে কালকে কথা হয়েছে সার্চ কমিটির, জুবাইদা রহমান রানারও কথা হয়েছে, ইমরুজ সাহেবেরও কথা হয়েছে, ওনারা বলেছেন ডিসেম্বরে প্রথম দিয়েছিল এবং জানুয়ারি মাসে সিটি কর্পোরেশনের অফিসে ওনারা বসে ফাইনাল করেছেন, তখন নাকি ওনারা দিয়েছেন। তো জানুয়ারি মাসে যদি দিয়ে থাকেন, কেন আজকে অক্টোবরের পঁচিশ তারিখে সেটা পাবলিশ হলো?
কমনওয়েলথ গোল্ড মেডেলিস্ট এবং ন্যাশনাল অ্যাওয়ার্ড মানে জাতীয় পদকপ্রাপ্ত শুটার। তো আসলে এই পরিচয়গুলো দিতেও আমার লজ্জা লাগে, কারণ আমি দেশকে রিপ্রেজেন্ট করেছি বিভিন্ন ক্ষেত্রে এবং কমনওয়েলথ কমনওয়েলথ রিপ্রেজেন্ট হিসেবে বিশ্ববাসী, বিভিন্ন দেশ আমাদের বাংলাদেশকে কিন্তু চিনেছে আমাদের শুটিংয়ের গোল্ড মেডেলের মাধ্যমেই। হ্যাঁ, সেখানে আমি শুটিং ছাড়ার পরে, আমি শুটিং ছেড়েছি তেরোতে, দুই হাজার তেরো সালে, কিন্তু স্টিল now আমি এখন পর্যন্ত শুটিং ফেডারেশনে বা মহিলা ক্রীড়া সংস্থায় বা কোথাও ক্রীড়াঙ্গনের কোথাও আমি একটা ভালো মানে আমি কোনো দায়িত্ব নিয়ে ঢুকার মতো সুযোগ পাইনি। আর সবচেয়ে বড় কথা, মহিলা ক্রীড়া সংস্থায় আমার সদস্য পদ হিসেবে আমার কমিটিতে আমার ঢোকার ইচ্ছা ছিল, যেখানে উপদেষ্টারা বলেছিলেন, সার্চ কমিটিও যখন হয়েছে সার্চ কমিটির ওনারাও বলেছিলেন যে ক্রীড়া ক্ষেত্রে যাদের অবদান বেশি, যারা ইন্টারন্যাশনালি পদকপ্রাপ্ত বা ন্যাশনাল অ্যাওয়ার্ড যারা পেয়েছে তাদেরকে দিয়ে কমিটি করবে, অভিজ্ঞ খেলোয়াড়দের দিয়ে কমিটি করবে। কিন্তু এখানে যে নামগুলো আছে এখানে বেশিরভাগ খেলোয়াড় খেলোয়াড়ই না, ক্রীড়া অনুরাগী। ক্রীড়া অনুরাগী কি খেলোয়াড়? ক্রীড়া অনুরাগীরা কি সংগঠক? তারা কি পদকপ্রাপ্ত খেলোয়াড়? তাদেরকে দিয়ে কমিটি করবে, তারা কেন কমিটিতে থাকবে?
ন্যাশনাল ভলিবল প্লেয়ার ছিলাম। আর এখন আমি বর্তমান যে কমিটিটা ভেঙে গেল ওখানে আমি ছিলাম দীর্ঘ দুই হাজার বারো সালে আমি প্রথম আসি, আমি দানাপার হাত ধরে এসেছি। দানাপাই আমাকে মহিলা ক্রীড়া সংস্থা এনেছেন এবং পরবর্তীতে দুই হাজার সতেরো সালেও যে কমিটি হয়েছিল অ্যাডহক কমিটি, ওখানেও ছিলাম। এই ওখান থেকে এই পর্যন্ত আমি মানে এই কমিটিতে ছিলাম। তো এখন হচ্ছে যে আমাদের দেখা যাচ্ছে যে ক্রীড়াঙ্গনে আমাদের যে ক্রীড়া ব্যক্তি যাদের অবদান আছে তারা হচ্ছে এই জায়গাগুলোতে সুযোগ পাচ্ছে না। আর বিশেষ করে গত সরকারের আমলে এই কিছু রাজনৈতিক ব্যক্তি এখানে ঢুকানো হয়েছিল প্রায় আট দশ জন, যারা কোনোদিনও আমাদের এই কমিটিতে মিটিংয়ে আসেনি, কিন্তু তারা ওই মানে পদগুলো আটকায় রাখছে। আমরা চাইতাম যে ওই পদগুলো যেহেতু তারা আসে না, ওখানে আমাদের খেলোয়াড়দেরকে ঢুকানো হোক। যারা এই যে যেমন সাবরিনা আপা, তানিয়া, ওরা তো এই মহিলা ক্রীড়া সংস্থার সদস্য হিসাবেও ঢুকতে পারেনি।
তো আমি এখানে দেখতে পাচ্ছি আমাদের পলিটিক্যাল যেভাবে সংসদে যেভাবে লোক বসানো হতো বিজনেসম্যানদের, সেইখানে আমাদের ক্রীড়াঙ্গনে দেখা যাচ্ছে যে নন পলিটিক্যাল পার্সনরা আমাদের সুইমিং এর জায়গাগুলো দখল করে নিচ্ছে। আওয়ামী লীগের সময় আমরা দেখেছি সুইমিং ফেডারেশনে বারবার নন সুইমার পলিটিক্যাল পার্সনরা আমাদের সেক্রেটারি চেয়ারটা দখল করে নিয়েছে। তো মহিলা ক্রীড়া সংস্থায় কিন্তু এটা আমরা এক্সপেক্ট করি না, এই কারণে করি না, আমরা মহিলা সুইমাররা, আমরা মহিলা অ্যাথলেটরা অনেক, আমরা স্পোর্টসম্যান থেকে এখন সংগঠক হয়েছি, অনেক এক্সপেরিয়েন্স আমাদের। তো এখানে একজন ইঞ্জিনিয়ার বসবে এটা আমরা কাম্য করি না, এখানে একজন সিনিয়র আইনজীবী বসবে সেটা আমরা কাম্য করি না। আর এখানে অনেককেই নেওয়া হয়েছে মোস্ট এজেড পার্সনদের, তো ওরা এখানে বসে কি করবে? তার মানে সে যেই লাউ সেই কদু। নেলি করিম একজন নন স্পোর্টসম্যান হয়ে আমাদের যেভাবে ডোমিনেট করেছে একজন স্পোর্টসম্যানদের, একজন ন্যাশনাল প্লেয়ারদের, সেটা আমরা নিশ্চয়ই এক্সপেক্ট করি না।